পর্ব পাঁচ। পুরো বাড়িটা অন্ধকারে ঢেকে গেছে। কিছু দেখা যাচ্ছে না, শুধু শোনা যাচ্ছে দুজনের মিলেমিশে ফিসফিস, এবার তোর পালা। আমার হাতের মোবাইলটা কাঁপছে। স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে ফোর মিনিটস লেফট। মনে হচ্ছিল বুকের ভেতর কিছু একটা ভেঙে যাচ্ছে। আমি দম নিতে পারছি না। দুর্বল আলোয় দেখি কালো ধোঁয়া আবার ঘরের ওপর দিয়ে সাপের মতো ঘুরছে। আমি চিৎকার করে বললাম, তোমরা আমার কাছ থেকে কি চাও? কেন আমাকে? অন্ধকারের মধ্যে ছেলেটার কণ্ঠ ভেসে এলো, কারণ তুই ছিলি নির্বাচিত। নির্বাচিত? কিসের জন্য? ঠিক তখনই কালো ধোঁয়া থেমে গেল। ধোঁয়ার ভেতর থেকে আমার মতো দেখতে মানুষটা ধীরে ধীরে সামনে এলো। এবার তার চোখ দুটো নিস্তেজ, কোনো দৃষ্টি নেই। মনে হচ্ছে সে যেন বেঁচে নেই, তবুও দাঁড়িয়ে আছে। সে বলল, সতেরো মিনিট। এই বাড়িতে কেউ টিকে থাকতে পারে না। দুজন আটকে আছে, এবার তৃতীয়টা দরকার। আমি পিছিয়ে গেলাম। ছেলেটা এবার সামনে এসে খুব শান্ত গলায় বলল, তুই কি জানিস না তোর বারো বছর বয়সের রাতে কি হয়েছিল? আমার মাথার ভেতর হাজারটা সাইরেন বাজতে শুরু করল। আমি তো এমন কোনো রাতের কথা জানি না। ছেলেটা মাটির দিকেই তাকিয়ে বলল, সেদিন এই বাড়িতে তিনজন শিশু ছিল। আমরা তিনজন। একজন পালাতে পেরেছিল, দুজন পারিনি। আমার হৃৎস্পন্দন থেমে যাওয়ার মতো। ছেলেটা ঘড়ির দিকে তাকাল। উল্টো দিকে ঘোরা কাঁটা আবার কাঁপতে শুরু করেছে। মোবাইলে নতুন মেসেজ, থ্রি মিনিটস লেফট। আমি তো অবাক। আমি তো কখনোই এই বাড়িতে থাকিনি বারো বছর বয়সে। নাকি? ছেলেটা আমার দিকে তাকিয়ে বলল, তুই তোর স্মৃতি হারিয়েছিলি, কারণ তোর বেঁচে যাওয়া ছিল একটা ভুল। ঘরটা হঠাৎ কেঁপে উঠল। কালো ধোঁয়া পুরো ঘরটাকে গ্রাস করতে চাইছে। আমার মতো দেখতে মানুষটা অদ্ভুতভাবে মাথা নাড়ল, যেন আমাকে ইশারা করছে, ভুলটা এবার ঠিক করতে হবে। আমি চিৎকার করে বললাম, আমি কিছুই মনে করতে পারছি না, বলো কি ঘটেছিল? ছেলেটা চোখ বন্ধ করল। তার গাল বেয়ে নেমে এলো একটা অদ্ভুত ছায়া ফোঁটা, যেন অশ্রু নয়, বরং স্মৃতি। সেদিন আগুন লেগেছিল। আমরা তিনজনই আটকা পড়েছিলাম। তুই পালাতে চেয়েছিলি, কিন্তু আমরা।
ছেলেটা কথা শেষ করতে পারল না। ঘরটা হঠাৎ করে আরও অন্ধকার হয়ে এল। তারপরে একটা চাপা হাসির শব্দ, আস্তে আস্তে, নিঃশব্দে, কিন্তু পুরো শরীর কাঁপিয়ে দেওয়ার মতো। হাসছে কেউ। কালো পোশাক পরা সেই আমার মতো মানুষটা এবার ধীরে ধীরে বলল, তুই কারোকে বাঁচাতে পারিসনি, এবার তুইও বাঁচবি না। আমার পা কাঁপছে, শরীর জমে গেছে। মোবাইলের স্ক্রিনে এবার আর কাউন্টডাউন নেই, শুধু একটা line, the truth chooses you. সত্য তোমাকেই বেছে নিয়েছে। আমি বুঝতেই পারলাম না কখন পিছনে কে দাঁড়াল। ঠান্ডা নিঃশ্বাস আমার গলার ওপর লাগল। ধীরে ধীরে, খুব ধীরে কেউ ফিসফিস করে বলল, টু মিনিটস লেফট। তোমাদের গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবে।